রহমান রহিম আল্লাহ নামে অফ মোর জাতাসম্পন্ন কোরআনের শপথ অবশ্যই আমি তোমাকে রসুল করে পাঠিয়েছি এ কথা অনুধাবন না করে বরং তারা বিস্ময় বোধ করে তাদের নিজেদের মাঝ থেকে কি করে একজন সতর্ককারী নবী তাদের কাছে এলো অতপর অবিশ্বাসীরা এও বলে এ তো আসলে একটা আশ্চর্যজনক ব্যাপার আমরা যখন মরে যাব এবং আমরা যখন মাটি হয়ে যাব। তখন পুনরায় আমাদের জীবন দান করা হবে এটা সত্যি এক সুদূর পরা হতো ব্যাপার আমি তো এও জানি মৃত্যুর পর তাদের দেহ থেকে কতটুকু অংশ জমিন বিনষ্ট করে আর আমার কাছে একটি গ্রন্থ আছে যেখানে সব বিবরণ সংরক্ষিত রয়েছে উপরন্তু এদের কাছে যখনই সত্যিশা হাজির হয়েছে তখনই তারা তা প্রত্যাখ্যান করেছে অতঃপর তারা সংশয় দুদুল্যমান থাকে এ লোকগুলো কি কখনো তাদের উপরে ভাসমান আকাশের দিকে তাকিয়ে দেখেনি কিভাবে তা আমি বানিয়ে রেখেছি এবং কি অপরূপ সাজে আমি তা সাজিয়ে রেখেছি কই এর কোথাও কোনো ক্ষুদ্রতম ফাটলও তো নেই আমি জমিনকে বিছিয়ে দিয়েছি নড়াচড়া থেকে রক্ষা করার জন্য আমি তার মধ্যে স্থাপন করেছি মজবুত ও অনড় পাহাড় সমূহ আবার এই জমিনে আমি উদ্গত করেছি সব ধরনের চোখ জুড়ানো উদ্ভিদ প্রতিটি মানুষ যে আনুগত্যের দিকে ফিরে আসতে চায় এর প্রতিটি জিনিসই তার চোখ খুলে দেবে এবং তাকে আল্লাহর অস্তিত্বের পাঠ মনে করিয়ে দেবে আকাশ থেকে আমি বরকতপূর্ণ পানি অবতীর্ণ করেছি এবং তা দিয়ে উদ্যানমালা ও এমন শস্যরাজি পয়দা করেছি যা কেটে কেটে আহরণ করা হয় আরো পয়দা করেছি উঁচু উঁচু খেজুর বৃক্ষ যার গায়ে গুচ্ছ গুচ্ছ খেজুর সাজানো রয়েছে এগুলো আমি পান্দাদের জীবিকা হিসেবে দান করেছি এবং আমি পানি দিয়ে মৃত ভূমিকে জীবন দান করি এমনই মৃত মানুষদের কবর থেকে বেরিয়ে আসার ঘটনা সংঘটিত হবে

ওয়া বনের অধিবাসী এবং তুব্বা সম্প্রদায়ের লোকেরা তাই করেছে এরা সবাই আল্লাহর রাসূলদের মিথ্যাবাদী বলেছে অতঃপর তাদের উপর আমার প্রতিষ্ঠিত আজাব আপতিত হয়েছে আমি কি মানুষদের প্রথমবার সৃষ্টি করতে গিয়ে এতই ক্লান্ত হয়ে পড়েছি যে এরা আমার পুনরায় সৃষ্টি করার কাজে সন্দেহ পোষণ করছে নিঃসন্দেহে আমি মানুষদের সৃষ্টি করেছি তার মনের কোন যে খারাপ চিন্তা উদয় হয় সে সম্পর্কেও আমি জ্ঞাত আছি কারণ আমি তার ঘাড়ের রক থেকেও তার অনেক কাছে অবস্থান করি

ক্ষুদ্র একটি শব্দ সে উচ্চারণ করে না যা সংরক্ষণ করার জন্য একজন সদা সতর্ক প্রহরী তার পাশে নিয়োজিত থাকে না মৃত্যু যন্ত্রণার মুহূর্তটি সত্যি এসে হাজির হলে তাকে বলা হয় ওহে নির্বোধ এ হচ্ছে সেই মুহূর্তটা যা থেকে তুমি অতপর সবাইকে একত্রিত করার জন্য সিনায় ফু দেয়া হবে তখন তাদের বলা হবে এ হচ্ছে সেই শাস্তির দিন যার কথা তোমাদের বলা হয়েছিল সেদিন প্রতিটি মানুষ আল্লাহর আদালতে এমন ভাবে হাজির হবে যে তাকে হাঁকিয়ে নিয়ে যাবার জন্যে সাথে একজন ফেরস্তা থাকবে অপরজন হবে তার যাবতীয় কর্মকাণ্ডের প্রত্যক্ষ সাক্ষী একজন বলবে এ হচ্ছে সেদিন যেদিন সম্পর্কে তুমি উদাসীন ছিল এখন আমরা তোমার চোখের সামনে থেকে তোমার সে পর্দা সরিয়ে দিয়েছি অতএব আজ তোমার দৃষ্টিশক্তি হবে অত্যন্ত প্রখর সব কিছুই এখন তুমি দেখতে পাবে তার অপর সাথী ফেরেশতা বলবে হে মালিক এ হচ্ছে তোমার আসামি আর এ হচ্ছে আমার কাছে রক্ষিত তার জীবনের নথিপত্র অতপর উভয় থেকে বলা হবে তোমরা দুজন মিলে একে এবং এর সাথে প্রতিটি অধ্যত্ত প্রদর্শনকারী কাপেরকে জাহান নামে নিক্ষেপ করো কেননা এরা ভালো কাজে বাধা দিত যত্রতত্র সীমা লঙ্ঘন করত স্বয়ং আল্লাহর ব্যাপারে এরা সন্দেহ পোষণ করত যে ব্যক্তি আল্লাহ সাথে অন্য কিছুকে মাবুত বানিয়ে দিত তাকেও আর জাহা নামের কঠিন আজাবে বিক্ষেপ কর এ সময় তার সহচর শয়তান বলে উঠবে হে আমাদের মালিক আমি কিন্তু এই ব্যক্তিটিকে তোমার বিদ্রোহী বানাইনি বস্তুতে সে নিজেই ঘর বিভ্রান্তিতে নিমজ্জিত ছিল আল্লাহ তালা বলবেন এখন তোমরা আমার সামনে বাক বিতরণটা করো না আমি তো আগেই তোমাদের অধ্যকার আজাব সম্পর্কে সতর্ক করে দিয়েছিলাম আমার এখানে কোনো কথারই রদ বদল হয় না আমি বান্দাদের ব্যাপারে অবিচারকও নই যে সতর্ক না করেই তাদের আজাব দেব

অপরদিকে জগ্নাতহেজগার লোকদের কাছে নিয়ে আসা হবে সেদিন তাদের জন্যে তা মোটেই দূরের বস্তু হবে না তাদের সামনে এনে বলা হবে এ হচ্ছে সেই জায়গা যার প্রতিশ্রুতি তোমাদের দেওয়া হয়েছিল এই স্থান সে ধরনের প্রতিটি মানুষের জন্য নির্দিষ্ট যে আল্লাহর ফিরে আসে এবং তা হেফাজত করে ব্যবস্থা তার জন্যে যে না দেখে পরম দয়ালু আল্লাহ তালাকে ভয় করেছে এবং বিনয় চিত্তে আল্লাহ তালার কাছে হাজির হয়েছে ওদফ লো লোহা পিসালাম লা কায় লোদ সেদিন তাতে বলা হবে হা আজ তোমরা একান্ত প্রশান্তি সাথে এতে দাখিল হয়ে যাও এ হচ্ছে তোমাদের অনন্ত যাত্রার প্রথম দিন লাউ লাউ মায়াসাওয়ালাদাই নামাসিন

আমি তাদের আগেও অনেক মানব গোষ্ঠীকে ধ্বংস করে দিয়েছি যারা ছিল শক্তি সামর্থ্যে এদের চেয়েটে অনেক বেশি বড় দুনিয়ার শহর বন্দরগুলো তারা চষে বেরিয়েছে কিন্তু আল্লাহর আজাদ থেকে তাদের কোনো পলায়নের জায়গা কি ছিল এর সে ব্যক্তির জন্য প্রচুর শিক্ষণীয় বিষয় রয়েছে যার কাছে একটি জীবন্ত মন রয়েছে অথবা যে ব্যক্তির চিত্তে সে শিক্ষণীয় বিষয়সমূহ শুনতে চায় আমি আকাশমালা পৃথিবী ও উভয়ের মধ্যবর্তী যা কিছু আছে তা সব কিছু ছয় দিনে সৃষ্টি করেছি কোন ক্লান্তি আমাকে স্পর্শ করে অতএব হে নবী সৃষ্টি সংক্রান্ত ব্যাপারে এরা যা বলে তাতে তুমি ধৈর্য ধারণ করো তুমি যথাযথ প্রশংসার সাথে তোমার মালিকের পবিত্রতা ও মাহাত্ম ঘোষণা করো সূর্য উদয়ের আগে এবং সূর্য অস্ত যাবার আগে وَمِنَ اللَّيْلِ فَسَبِّحْهُ রাতের একাংশে তার পবিত্রতা ও মহিমা ঘোষণা করো এবং সাজদা আদায়ের কাজ শেষ করে পুনরায় তার তাসবীহ পাঠ করো সেদিন দূরে নয় যেদিন একজন আহ্বানকারী একান্ত কাছ থেকে সবাইকে ডাকতে থাকবে সেদিন তারা কেয়ামতের মহাগর্জন ঠিক মতোই শুনতে পাবে সেদিনটি হবে কবর থেকে উত্থিত হবার দিন সত্য কথা হচ্ছে আমি জীবন দান করি আমি মৃত্যু ঘটাই এবং সবাইকে আবার আমার কাছেই ফিরে আসতে হবে সেদিন তাদের উপর থেকে কবরের মাটি ফেটে যাবে যখন তারা দ্রুত হাসরের মাঠের দিকে দৌড়াতে থাকবে বলা হবে এ হচ্ছে হাসরের দিন মূলত আমার জন্যে এটি একটি সহজ হে নবী এরা যা কথাবার্তা বলে তার সব কিছুই আমি জানি তুমি তো তাদের উপর জোর জবরদস্তি করার কেউ নাও অতপর এ কোরআন দিয়ে তুমি সে ব্যক্তিকে সদুপদেশ দাও যে আমার শাস্তিকে ভয় করে